এবং তাদের কিন্তু সুন্দর একটা জোড়া দিয়ে দিলাম, কারণ আপনারা যারা প্রথম থেকে দেখেন তারা জানেন যে কবুতর ছুটে যাওয়ার কারণে কিন্তু আমাকে অনেক দিন ধরে তাদেরকে এমনি রেখে দিতে হয়েছে এবং তাদেরকে আমি সুন্দরভাবে এইভাবে রেখে দেবো এখানে, যেন তারা আসলে ভালোভাবে মিটিং করতে পারে, তাদের মধ্যে মিটিং করতে পারে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমার খামারে কিন্তু অনেক পরিবর্তন ঘটিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু অনেক কবুতর। আগে তো মাত্র কয়েক জোড়া কবুতর ছিল, এখন কিন্তু আরো অনেক কবুতর এনে কিন্তু খামারটা অনেক বড় করা হয়েছে। এবং আপনারা কবুতরগুলো দেখতেছেন, আগের যেসব কবুতরগুলো ছিল তারা কিন্তু সবাই পোষ মেনে সুন্দরভাবে আমার বাড়িতে রয়েছে। এবং ওই যে দেখুন দুইজনে কিন্তু ঢুকে তাদের বাচ্চাদের খাওয়াচ্ছে। এবং এই পাশেও কিন্তু ঢাকায় গিরিবাজের কিন্তু দুটা বাচ্চা নিয়ে কিন্তু সে বসে আছে। আর এই যে নিচে দেখুন দেশি কবুতর আবার কিন্তু খড়কুটো নিয়ে বসেছে, আজকে একটা ডিম দিয়ে দিবে আশা করতেছি। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন নেট দেওয়া, এটার কারণ হচ্ছে এখানে কিন্তু এই যে মোটামুটি পাঁচ জোড়া কবুতর এখানে আটকানো আছে। এবং এই যে এখানে দেশি গোলা আছে দুই জোড়া, তারপর গিরিবাজ আছে দুই জোড়া, এবং এক জোড়া কিন্তু যে চিলা আছে। এবং চিলা দুটা এখানে আছে। আপনারা জানেন আগে কিন্তু চিলা কবুতর আমার এখান থেকে চলে গেছিল আর সে কিন্তু ফিরে আসেনি, কিন্তু এইবার কিন্তু তাকে আসলে জোড়া বেঁধে দেওয়া হচ্ছে। এবং কালকে এনে কিন্তু আমি তাদেরকে এক ঘরে রেখেছি, কিন্তু যেটা আমি এখানে লক্ষ্য করতেছি ঘরটা আসলে মানে একটু ছোট ছোট হয়ে গেছে, তাদের জন্য ভিতরে ঘাপটি মেরে বসে থাকতে হচ্ছে। এর জন্য আমি এই যে খাঁচা রেডি করলাম যে চিলা কবুতরকে খাঁচায় রাখবো, যেন তারা ভালো করে, যেহেতু এটা রেয়ার একটা কবুতর, যেন তারা সুন্দরভাবে তাদের মধ্যে একটা ই করতে পারে, মিলমহব্বত করতে পারে। যে এখানে কবুতর দেখতেছি তারা কিন্তু অলরেডি জোড়া নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, দেখুন আপনারা। তার মানে তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে একটা মিল মহব্বত হয়ে যাচ্ছে মাত্র একদিনেই। আমি এখন ই করব যে চিলা কবুতরটা বার করব, দেখি সাবধানে বের করতে হবে, নয়তো আবার ছুটে টুটে যাইতে পারে, কারণ এমনিতেই এই জোড়া কবুতর নিয়ে অনেক ঝামেলায় আছি, পাওয়া যায় না, হারিয়ে যায় এই সেই। দেখি চেষ্টা করি তাকে ধরার জন্য। এই তো ধরেছি একটা চিলার হচ্ছে মাদিটা। এটা দেখুন, এটা হচ্ছে মানে দেশি কবুতরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি জাত চিলা। এটার যে সুন্দর কালার, আসলে এই কালারের জন্য অনেকে কিন্তু এটা প্রেমে পড়ে যায়। এবং দেখুন কি সুন্দর চোখ এদের, এবং ঠোঁটটাও কিন্তু দারুণ রেসারের একটা ভাব রয়েছে। দেখি কোন দিকে তাকাচ্ছে, আসলে তার মাথা দেখে চারপাশ দিকে ঘুরতেছে, দেখুন সব দিকেই যায়। তো আমি এটাকে প্রথমে রাখবো এখানে, কিন্তু আমি খাবার এবং পানি দিয়ে কিন্তু রেডি করে রেখেছি যেন তারা এখানে ভালো করে আসলে মিট করতে পারে। দেখুন তার হাব ভাব দেখুন, এতক্ষণ চুপচাপ ছিল কিন্তু সেই একটা দারুণ হাব ভাব কিন্তু তার।
এবং আরেকটা রয়েছে, এটা এটা মনে হচ্ছে নর, যে এটার ই তো আরো বেশি দাপট আরো বেশি দেখাচ্ছে, ছুটে গেলে বিপদ। দেখি আস্তে করে ধরে বের করে নিয়ে আসি। এই যে দেখুন, এটা মনে হচ্ছে নরটা, এটা কিন্তু সেই দাপট দেখাচ্ছে। আসলে এখানে ছাড়লেই এখন বুঝতে পারবো কোনটা নর আর কোনটা নারী। এই যে সম্ভবত ওইটাই নর প্রথমে যেটা ধরলাম। এবং তাদের কিন্তু সুন্দর একটা জোড়া দিয়ে দিলাম, কারণ আপনারা যারা প্রথম থেকে দেখেন তারা জানেন যে কবুতর ছুটে যাওয়ার কারণে কিন্তু আমাকে অনেক দিন ধরে তাদেরকে এমনি রেখে দিতে হয়েছে এবং রেখে দেওয়ার কারণে কিন্তু তার অন্য একটা কবুতরের সাথে, গিরিবাজের সাথে কিন্তু সে জোড়া নিতে মানে প্রস্তুত হয়ে গেছিল। তো আমি চাই না আসলে ওইভাবে গিরিবাজের সাথে প্রস্তুত হোক। দেখুন তাদের আসলে দারুণ একটা বন্ডিং হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাদেরকে আমি সুন্দরভাবে এইভাবে রেখে দেবো এখানে, যেন তারা আসলে ভালোভাবে ব্রিডিং করতে পারে, তাদের মধ্যে মিটিং করতে পারে। এবং এটা দরকার পড়ে যে উপরে রেখে দেবো এবং রাত্রে আবার ভালো একটা সেফটির জায়গায় রাখবো। এখানে কিন্তু যে ডিমগুলো রয়েছে আমি ডিমগুলো সরিয়ে দিই, কারণ এগুলো নষ্ট হয়ে গেছে ডিমগুলো। এই যে এখানে রেখে দিলাম, তারা কিন্তু নিরাপদ। এবং এই যে নষ্ট ডিমগুলো আসলে ফেলে দিতে হবে, এগুলো এগুলো ফেলে দিই যে এগুলো তারপর আমি রেখে দিছি আর কি কষ্টে দুঃখে, যে যেহেতু কবুতর নিচে দিতে পারিনি। তারা এখন কিন্তু পরিবেশটা দেখবে এবং তাদের মধ্যে কিন্তু একটা দারুণ একটা মিল মহব্বত তৈরি হবে এবং তারা কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া নেবে। এখানে কিন্তু আমি পরিষ্কার পানি দিয়েছি, এই যে কিন্তু খাবারও দিয়েছি, যেন তারা এখানে যথেষ্ট পরিমাণে খেতে পারে এবং তারা যে আলো বাতাসটা পাবে এর জন্য কিন্তু তাদের ভিতরে খুব তাড়াতাড়ি একটা বন্ডিং সৃষ্টি হবে। আর এখানে কিন্তু যে দেশি কবুতরের কিন্তু বাচ্চা অনেক বড় হয়ে গেছে দর্শক, মনে হয় বোঝাই যাচ্ছে না কোনটা বাচ্চা। এই যে আপনারা দেখুন, এই যে এটা কিন্তু বড় বাচ্চাটা, আপনারা দেখেন এটা সাইজ এবং এই কিন্তু পালকগুলো কিন্তু একদম বড় কবুতরের মতো হয়ে গেছে। আর কিছুদিন পরে এরাও বাইরে বেড়ে আসবে, তারাও কিন্তু নতুন অতিথি আমার এখানকার, তারাও কিন্তু এক সময় রানিং হবে এবং তারাও জোড়া নিয়ে বাচ্চা করবে বা ডিম দেবে। তো অনেক কবুতরই কিন্তু আছে যে এখানে দেশি আছে এক জোড়া, সেটা হচ্ছে দেশি গোলা কালো এবং সাদা সংমিশ্রণে। এই যে পাশে রয়েছে এখানে কিন্তু যে গিরিবাজ রয়েছে এক জোড়া, এখানেও কিন্তু আরেক জোড়া, যে এটাও কিন্তু দেশি গোলা, এখানে কিন্তু গিরিবাজ রয়েছে আরেক জোড়া। এই চার জোড়া এখানে থাকবে কিছুদিন, তারপরে আমি ছেড়ে দেবো মোটামুটি সাত দিন পরে বা পাঁচ দিন পরে। তারা যখন নিজেদের মধ্যে একটা ই জোড়া তৈরি করবে, তাদের বোঝাবুঝি হবে, বুঝ পরামর্শ হবে, তখন কিন্তু আমি ছেড়ে দিব। তাহলে কিন্তু তারা খুব সহজে পরে ছেড়ে দিলে তারা ঘরও চিনবে, পাশাপাশি কিন্তু তারা নিজেদের মধ্যে জোড়াও নিবে। আর এই যে নেট দেওয়ার কারণ হচ্ছে দর্শক, আমি যদি আটকে রাখি সারাক্ষণ তাহলে কিন্তু তারা বাইরের দৃশ্যগুলো দেখতে পারবেন না, বাইরের পরিবেশ বুঝতে পারবে না। এর জন্য কিন্তু আমি এভাবে নেট দিয়েছি এখানে তার কাটাতে লাগে যেন তারা সবকিছু দেখতেও পারে। আবার আমি ভিতরেও তাদেরকে কিন্তু খাবার দিয়েছি, তারা কিন্তু ভিতরে এই খাবারটা আবার খাবে। পানি দেওয়া রয়েছে, যে ভিতরে কিন্তু পানি দেওয়া রয়েছে, তারা কিন্তু সবকিছু সেখানে খাচ্ছে প্রতিনিয়ত। দর্শক, কবুতর পালন করলে এইভাবে জোড়া দিলে একটা বড় প্লাস পয়েন্ট যে আসলে খুব তাড়াতাড়ি জোড়া হয়ে যায়। কারণ আপনি যদি ছেড়ে দেন, আমি যদি এখানে কবুতর ছেড়ে দিতাম তাহলে কিন্তু এই চিলা কবুতর গিয়ে আরেকটার সাথে জোড়া নিত বা ঝামেলা করতো। তো সেটার কিন্তু এখন আর চান্স নাই, তারা কিন্তু নিজেদের মধ্যেই জোড়া নিবে। আমি চাচ্ছি এই চিলা কবুতরেরই জাতটা বের হোক এখান থেকে। দেখুন কি উড়াউড়ি করতেছে, মানে ছুটে পালানোর একটা চেষ্টা করতেছে, কিন্তু সমস্যা নেই, ছুটে গেলেও আসলে পালাতে পারবে না, কারণ তাদের পাখগুলো কিন্তু বাধা আছে। এই দেখুন তারা কিন্তু খুব তাফালিং করতেছে। এখন কিন্তু নিচের ঘরের থেকে উপরে একটু বেশি জায়গা পেল তারা, তারা কিন্তু এখানে সুন্দরভাবে এখন পরিবেশ দেখতে পারবে। এবং অন্য কবুতরগুলো কিন্তু এখন দুপুরের টাইম, তারা কিন্তু ওই যে খাবে একটু পরে, তারা কিন্তু দেখুন এই যে কবুতরের ঘরে যার যার ঘরে ঢুকে বসে আছে। এবং এই যে এখানে যে দেশি কবুতর ডিম পাড়তেছে, এখানে কিন্তু এই যে উপরে দেখুন আবার ওর ইটা মানে নটটা কিন্তু উপরে বসে আছে। এখানে কিন্তু সবকিছু খুব সুন্দর ভাগ করা। তারা কিন্তু অলরেডি আমার যেহেতু খামারে, ছোট খামারে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কবুতর বাচ্চা ওঠা শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে সফলতা। যেরকম দেশি কবুতর একজোড়া বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, এখানে ঢাকা গিরিবাজে দেখুন এখানেও তাদেরও পালক উঠে গেছে। তো এসব কবুতরগুলো যখন আমার এখানে পোষ মেনে যাবে, সাত দিন পরে আমি ছেড়ে দিব তাদের, তো তখন কিন্তু এইখান দিয়ে সব কয়টা ঘর কিন্তু তারা দখল করবে এবং তারা কিন্তু এখানে ডিম বাচ্চা করা শুরু করে দেবে। তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এখন যেমন টিনের চালে টালে বসে আছে অনেকগুলো, তারপরে ঘরের ভিতরে বসে আছে, তখন দেখবো যে অনেকগুলো কবুতর এখান দিয়ে বসে থাকবে টিনের চালে, একসাথে অনেকগুলো উড়ে যাবে, তখন কিন্তু অন্যরকম একটা ব্যাপার স্যাপার হবে। তাই কবুতর পালনে অবশ্যই মানে আগ্রহী প্রকাশ করলে তাহলে আপনার খামার থেকে কবুতর কিনে নিয়ে আসতে হবে, তাহলে আপনার সঠিক জাতের কবুতরগুলো পাবেন, সুস্থ কবুতরগুলো পাবেন। তো দর্শক, আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আমাদের খামার বা বিভিন্ন খামার আপডেট দেওয়ার জন্য। আপনারা কিন্তু প্রতিনিয়ত দেখতেছেন আমরা অনেক জায়গায় ছুটে যাচ্ছি, গিয়ে কবুতরের খামার বের করে কিন্তু আপনাদের নতুন খামার উপহার দিচ্ছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রোশ, আল্লাহ হাফেজ।